আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অবশেষে বরবাদের টিজারের ঘোষণা কিন্তু চলে এসেছে আগামীকাল ঠিক সন্ধ্যা 6:30-এ। তো এবার নিশ্চয়ই যারা এই টিজারের অপেক্ষায় ছিল এবং যারা বলতেছিল যে কই টিজার কই টিজার আসে না কেন, তারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আসলে বরবাদ টিমের প্ল্যানিং ঠিকঠাক আছে। যদি এখনও সন্দেহ থাকে তাহলে আগামীকাল সেটা মিলিয়ে নেবেন। আর যেটা এর আগে বলেছিলাম যে সিনেমাটা কিন্তু আসলেই বাংলা সিনেমার লেভেলকে অনেক উপরে নিয়ে যাবে, সেই লেভেলেরই একটা সিনেমা। এইটা আসলে বাড়িয়ে বলা বা আসলে শাকিব খানের সিনেমা বলে বলা সেটা না। এর আগে আমরা দেখেছি অনেক বিগ বিগ বাজেটের সিনেমার কথা আমরা শুনেছি, কিন্তু সেই সমস্ত সিনেমা আদতে কাগজে কলমে বিগ বাজেটের, তবে সিনেমা দেখতে গিয়ে এক্সপিরিয়েন্স যেটা হয়েছে সেটা খুবই গার্বেজ। এই বরবাদের ক্ষেত্রে সেটা হবে না, এই গ্যারান্টিটা আসলে পরিচালকের দিতে হবে না। আপনারা কোয়ালিটি টিজার দেখলে সেটা বুঝে যাবেন। আর একটু ভালোভাবে যদি লক্ষ্য করেন, শাকিব খানের ক্যারেক্টারটার মধ্যেই এই আভাসটা দেওয়া হয়েছে যে আসলে বাংলাদেশি কোনো ক্যারেক্টারই তো এটা না, মানে লোকাল ক্যারেক্টার না, বাংলাদেশের বাসিন্দা হইতে পারে বরবাদের যে শাকিব খানের যে ক্যারেক্টারটা, কিন্তু সে ইন্টারন্যাশনালে খেলবে এই টাইপ একটা কিছু, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। সোশ্যাল মিডিয়া একটা আজব জায়গা ভাই, এখানে হরেক রকমের মানুষ, হরেক রকমের কমেন্টস তো থাকবেই, স্বাভাবিক। এখন আবার লেখালেখি থেকে শুরু করে ভিডিও ক্রিয়েট করা সব ধরনের সুযোগ আছে তো, সো সব ধরনের মানুষই আসলে সেগুলো করে থাকে। এই কারণে সবার বলার ভাষা, বলার ধরন বা হচ্ছে একটা সিনেমা সম্পর্কে না জেনে না বুঝে একটা মন্তব্য করে ফেলা, এইটা আসলে অহরহ দেখা যাচ্ছে। যেমন একটা পোস্ট দেখলাম, যে পোস্টটাতে একজন লিখেছে যে গান নাকি একটা বা দুইটা রিলিজ করবে সিনেমা রিলিজের আগ দিয়ে। জানি না কিভাবে সে এই এই ধরনের কথা লিখলো। গান যদি 5টা থেকে থাকে সিনেমাতে, তো 5টার মধ্যে একটা বা দুইটা হয়তো বা ব্যাকগ্রাউন্ডে বাজতে পারে, এরকম থাকতে পারে। তাছাড়া যেগুলো থাকবে সেগুলো পর্যায়ক্রমে তো আসবেই। এখন হতে পারে যে রোজার মধ্যে হয়তো বা দুইটা আসবে, তারপরে একদম ঈদ ঘাড়াঘাড়ি সময়ে তখন হয়তো একটা আসবে। তো এখানে ভুলের কি আছে ভাই? এইটা নিয়েও সমালোচনার কি আছে? এটা নিয়েও সমালোচনা করার চেষ্টা করতেছে। পোস্টটা এমনভাবে করছে, সে তো সেই বরবাদ, তো সেই অনন্য মামুনের পথে হাঁটতেছে, বরবাদ তো সেই রাজকুমারের পথেই হাঁটতেছে, এইটা কোনো কথা? এখনো পর্যন্ত যে কয়টা সিনেমা ঈদের রিলিজ করবে শুধুমাত্র জঙ্গলি বাদে, কারণ জঙ্গলি তো ভাই অনেক আগে রিলিজ করার কথা ছিল, এটাও তো বুঝতে হবে। তাদের কন্টেন্ট সবগুলো হাতে, এটাও তো বুঝতে হবে। জঙ্গলি বাদে আপনি অন্যগুলোর দিকে তাকান, নিশোর দাগির তো কোনো খোঁজ খবরই নেই। আজকে মাত্র দেখলাম যে শুটিং নাকি শেষ হয়েছে বলতেছে, এরপরে কন্টেন্ট কবে ফার্স্ট লুক কবে কি দিবে তার কোনো ঠিক ঠিকানা কিন্তু নাই। সেটা নিয়েও কিন্তু যথেষ্ট হতাশ ওই আফরান নিশোর ভক্তরা, কিন্তু তারাও অ্যাটলিস্ট এটা কিন্তু প্রকাশ করতেছে না, কারণ তারা জানে যে এটা প্রকাশ করলে পরে আমরা হচ্ছে ছোট হয়ে যাব। তার মানে কি, ফ্যান বেজেরও একটা আসলে মিনিমাম এটা বুঝতে হবে যে আমি যাকে পছন্দ করি, যেই হিরোকে, তার সিনেমা আমি দেখি, তার টিমই হচ্ছে এখন বরবাদ টিম।
তো সেই টিমটাকে আমার এইটুকু ন্যূনতম রেসপেক্ট তো দিতে হবে, একটু ওয়েট তো করতে হবে। এত ফাপড়ও আসলে হওয়া উচিত না। যেখানে বরবাদ টিম যথেষ্ট অ্যাক্টিভ, অন্যান্য সিনেমা যেগুলো আসতেছে সেগুলোর তুলনায় আমি বলবো যে বরবাদ যথেষ্ট অ্যাক্টিভ। আগেই বলছি জঙ্গলির কথা বাদ, কারণ জঙ্গলি হচ্ছে অনেক আগেই রিলিজ করার কথা ছিল। এই সিনেমার প্রত্যেকটা কন্টেন্ট, ইভেন সিনেমা টিনেমা সব কিছু রেডি, জাস্ট এখন রিলিজ করবে। এই কারণে তারা হাতেই আছে কন্টেন্ট, যখন মন চাইতেছে একটা করে দিয়ে দিতেছে, খুব স্মুথলি সেটা যাচ্ছে। সো আমার মনে হয় যে সবকিছু মানিয়ে নিতে হবে, যে কন্টেন্টগুলো আসতেছে সেগুলোকে আমাদের একটু স্পেস দিতে হবে যেন কোয়ালিটিটা ঠিকঠাক থাকে। বরবাদের কোয়ালিটি কিন্তু আমরা ভালো চাই নাকি? ভালো তো অবশ্যই চাই। আমরা তো চাই যে তুফানের সাথে যেন বরবাদের একটা হাড্ডাহাড্ডি, হাড্ডাহাড্ডি কি তুফানের থেকে যেন বেটার কিছু হয়, সেটাই তো চাই। তো সেটা যদি হতে হয় তাহলে অবশ্যই এই বরবাদ সিনেমাটাকে একটু স্পেস দিতে হবে। মাঝখানে মাঝখানে যে গ্যাপটা তারা নিয়েছে সেই গ্যাপটা নিয়ে সমালোচনা করা যাবে না। আগেই একটা ভিডিওতে বলেছি যে আমাদের সাবকনশিয়াস মাইন্ডের একটা সমস্যা হয়ে গেছে, ওই মাইন্ডে আমাদের সেট হয়ে গেছে যে তাহলে বোধ হয় বরবাদও ওই দরদের মতো প্রমোশন করতেছে, বা বরবাদও ওই পথে হাঁটতেছে, বরবাদও বোধ হয় রাজকুমারের মতো একটা স্ট্র্যাটেজি নিয়ে হাঁটতেছে। কিন্তু আমরা এটাই ভুলে গেছি যে আসলে বরবাদ নিয়ে ওই ধরনের কোনো চাপাবাজি কেউ করেই নাই যে আমরা অমুক দিন এটা দিব, তমুক দিন এটা দিব, এইভাবে কোনো আগে থেকে কিছু বলেই নাই কেউ। যেটা বলতেছে সেটা তারা করতেছে। কামিং সুন বলছিল, তারপর কিন্তু এই যে চলে আসছে, এখন ডেট অ্যানাউন্সমেন্ট হইলো, এখন চলে আসবে। যেভাবে অ্যানাউন্সমেন্টটা হলো, ডেট অ্যানাউন্সমেন্ট দেখতে কিন্তু বেশ লাগতেছে, মানে বোঝা যাচ্ছে যে একটা টান টান উত্তেজনা কিন্তু এই সিনেমাতে সম্পূর্ণটা জুড়ে থাকবে এবং এখানে কিন্তু ব্যাপক অ্যাকশন ভায়োলেন্স থাকবে। অনেকেই ওই রোমান্স ভায়োলেন্স কথাটা শুনে কেমন যেন একটু বিরক্ত, কেমন যেন একটু মনে হয় যে এমন একটা ভাব নিচ্ছিল অনেকেই যে বুঝে গেছি কি হবে রোমান্স ভায়োলেন্স, এতদিন শুনলাম অ্যাকশন ভায়োলেন্স, এরকম কথা অনেকের মুখে শুনলাম। তো তারা কি একটু নড়ে চড়ে বসেছেন? না, মানে যেই ডেট অ্যানাউন্সমেন্টটা আসলে বরবাদ টিম করলো টিজারের, সেটা দেখে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে আসলে রোমান্স ভায়োলেন্স, অ্যাকশন ভায়োলেন্স যেটাই বলুক, অ্যাকশনে ভরপুর থাকবে বরবাদ। আর রোমান্স তো ভাই ওইটা তো থাকবেই ভাই, যেখানে প্রিয়তমার idhika paulকে নেওয়া হয়েছে, এমনি এমনি তো নেওয়া হয় নাই, কেমিস্ট্রিটা যাতে জমে সেজন্যই নেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন যে একটা ফুল প্যাকেজ কিন্তু আপনি পেতে যাচ্ছেন। যাই হোক, বেশি কথা বললে অনেক কিছু বলে ফেলবো, কারণ আমি মেহেদী হাসান হৃদয়ের সাথে বসছিলাম, অনেক কথাই হয়েছে যেগুলো আসলে ওই ইন্টারভিউতে রয়েছে, ওইটা আমি আসলে আপলোড করতে পারতেছি না, কারণ বরবাদ টিমের পক্ষ থেকে নিষেধ আছে আমার, না হলে আমি তো সেদিনই আপলোড করে দিতাম। আসলে ওইটার জন্য অপেক্ষা করতেছি আমি যে কবে আপলোড করতে পারবো। আশা করি সবার ভালো লাগবে। যদিও আমি আসলে আমার চ্যানেল থেকে ফার্স্ট এই ধরনের একটা ইন্টারভিউ করেছি, যদি কোনো ত্রুটিপূর্ণ কিছু চোখে পড়ে, আমি আসলে ইন্টারভিউয়ে খুব একটা দক্ষ না, মানে কিভাবে আসলে ইন্টারভিউ নিতে হয় বা ওই রকম অত ফ্লুয়েন্ট না, ঠিক আছে, তারপরেও আমার মনে হয় যে খারাপ লাগবে না। সো ওইটা টিজার যেদিন আসবে তার এক দুদিন পরে আপলোড হবে। তো বন্ধুরা, আগামীকাল সন্ধ্যা 6টা 30 মিনিটের জন্য তোমরা কতটা এক্সাইটেড, ওই সময়টার প্রহর গুনতেছো কে কে অবশ্যই কমেন্টে জানাও।